নিউজিল্যান্ডের বিরুদ্ধে এই 5 ম্যাচের টি-20 সিরিজ তো ইতিমধ্যেই জিতেই ফেলেছে টিম ইন্ডিয়া। প্রথম তিনটা ম্যাচেই এই ব্ল্যাক ক্যাপসদের একেবারে কোনো রকম লড়াই করার ন্যূনতম সুযোগটা না দিয়ে টিম ইন্ডিয়া ইতিমধ্যেই 3-0 ব্যবধানে লিড নিয়েও ফেলেছে, যার ফলে সিরিজটা ইতিমধ্যেই তারা পকেটে পুরেই ফেলেছে। তো হিসাব মতো লাস্ট দুইটা টি-20 ম্যাচ ভারতীয় দলের জন্য স্রেফ নিয়ম রক্ষার দুইটা ম্যাচই বলা চলে নিঃসন্দেহে। তো আমি মনে করি আসন্ন টি-20 বিশ্বকাপকে সামনে রেখে এই লাস্ট দুইটা ম্যাচে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্ট এই প্রথম একাদশে বেশ কিছু অদল বদল কিংবা এক্সপেরিমেন্টের জায়গাগুলো একটু বাজিয়ে দেখে নিলেও নিতে পারে। কারণ যে প্লেয়াররা এখনও খেলার সুযোগ পাননি, যারা রিজার্ভ বেঞ্চে বসে রয়েছেন কিংবা দলের খুবই গুরুত্বপূর্ণ মেম্বার কোনো কারণে টিম কম্বিনেশনের কারণে সুযোগ পাচ্ছেন না বা what ever it is, তো ওই রিজার্ভ বেঞ্চের প্লেয়ারদের আমি মনে করি লাস্ট দুইটা ম্যাচে বাজিয়ে দেখে নেওয়ার সবচেয়ে ভালো সুযোগ। যেহেতু জেতার আর কোনো সেরকম প্রেশার নেই, তারপরও জয়ের সরণি থেকে যাতে না সরে টিম ইন্ডিয়া, সেই পার্টিকুলার দিকটাও দেখভাল করতে হবে। আর অ্যাট the same time যারা এখনও সুযোগটা ডিজার্ভ করেন তাদেরকে বাজিয়ে দেখে নেওয়ার জন্যই আমি 4th T20 ম্যাচের জন্য ভারতের সম্ভাব্য সেরা একাদশটা এখন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আমার একাদশে আগামীকালের ম্যাচে ওপেন করবেন অভিষেক শর্মা আর ঈশান কিষান। এই পার্টিকুলার ম্যাচের জন্য আমি সঞ্জু স্যামসনকে একটু একাদশের বাইরেই রাখতে চাইছি। প্রথম তিন ম্যাচে তার পারফরমেন্স একেবারেই আপ টু the mark ছিল না, 10, 6, 0 করেছিলেন। তো সব কিছু মিলিয়ে সঞ্জুকে আমি এখনই মানে একাদশ থেকে বাদ দিচ্ছি বলে মানে বিশ্বকাপের পরিকল্পনা থেকে যে বাদ দিয়ে দিচ্ছি বা তাকে আর মানে ওয়ার্ল্ড কাপের ফাইনাল প্লেয়িং ইলেভেনে রাখবো না, সেরকম কিন্তু বিষয় নয়। ওই টিম কম্বিনেশনের কারণেই যে প্লেয়াররা এখনও সুযোগ পাননি, রিজার্ভ বেঞ্চে বসে রয়েছেন, অথচ যারা খেলাটা ডিজার্ভ করেন, মূলত তাদেরকে বাজিয়ে দেখে নেওয়ার জন্যই সঞ্জুকে আমি এই পার্টিকুলার ম্যাচে একাদশ থেকে একটু বাইরে রাখতে চাইছি। পরিবর্তে ওই অভিষেক শর্মা আর ঈশান কিষান, এই দুজন যোগ্য ওপেনারকে, এই দুজন বাহাতি ওপেনারকেই আমি ওপেন করতে দেখতে চাইছি আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে ভারতীয় দলের জার্সি গায়ে প্রথমবারের মতো। নাম্বার 3-তে আমি দেখতে চাই এই পার্টিকুলার জায়গায় শ্রেয়াস আইয়ারকে। তিলক ভার্মা লাস্ট দুইটা টি-20 ম্যাচে তার ফেরার কথা থাকলেও তিনি কিন্তু এখনই কাম ব্যাক করতে পারছেন না। তাকে ওই বিসিসিআইয়ের সেন্টার অফ এক্সিলেন্স থেকে ওই ফিটনেস ক্লিয়ারেন্স এখনও দেওয়া হয়নি, তাকে এখনও বেশ কিছুদিন রিহ্যাবিলেশন করতে হবে। আর শ্রেয়াস আয়ারকেই ওই লাস্ট দুইটা টি-20-র জন্য মানে থেকে যেতে বলা হয়েছে। আর তিনি মানে যেহেতু ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে নেই ঠিকই, কিন্তু তিলক ভার্মার ফিটনেসটা নিয়ে যেহেতু টিম ম্যানেজমেন্টের একটা কনসার্নের বিষয় থেকে গেছে, আমি মনে করি শ্রেয়াস আয়ারকে অন্তত একটা ম্যাচের সুযোগ দিয়ে হলেও তিনি এই মুহূর্তে আসলে কেমন ফর্মে রয়েছেন কিংবা টি-20 সাইডে তিনি টিম ইন্ডিয়ার জার্সি গায়ে আসলে ঠিক কতটা কন্ট্রিবিউট করতে পারেন, একটা ম্যাচে হলেও আমার মনে হয় শ্রেয়াস আয়ারকে একটু সুযোগ দিয়ে দেখে নেওয়া উচিত। কারণ প্রথম তিনটা ম্যাচে তিনি স্রেফ ডাগ আউটে বসেই কাটিয়ে দিয়েছিলেন, যেহেতু বিশ্বকাপের পরিকল্পনায় ছিলেন না, সেই কারণেই টিম ম্যানেজমেন্ট তাকে সুযোগ দেয়নি। কিন্তু এখন যেহেতু সামান্য একটু সংশয়ের জায়গা তৈরি হয়েছে তিলক ভার্মার টোটালি ফিট হয়ে ভারতীয় দলে কামব্যাক করাটা নিয়ে, সেই কারণেই আমি মনে করি বিকল্প হিসেবে শ্রেয়াস আয়ারকে একটু বাজিয়ে দেখে নেওয়াটা অবশ্যই জরুরি। নাম্বার 3-তে আমি শ্রেয়াস আয়ারকেই দেখতে চাইছি আগামীকালের ম্যাচে। নাম্বার 4-এ চলে আসবেন অ্যাজ ইউজুয়াল ক্যাপ্টেন সূর্যকুমার যাদব। তার স্পটটা নিয়ে তো প্রশ্ন তোলার কোনো জায়গা বা অবকাশই নেই, তিনি এই লাইন আপের ক্যাপ্টেন। আর ব্যাট হাতে তার সেই পুরনো আগুন ঝরা মেজাজে সেই ভিনটেজ সূর্যকুমার আবারও কিন্তু ফেরত এসছেন এই চলতি নিউজিল্যান্ডের এগেনস্টে টি-20 সিরিজে।
তো সব কিছু মিলিয়ে নাম্বার 4-এ ক্যাপ্টেন সূর্যা তো ডেফিনেটলি চলে আসবেনই। নাম্বার 5-এ আমি দেখতে চাই হার্দিক পান্ডিয়াকে। তারও বিকল্প এই টিমটায় নেই বললেই চলে। ব্যাটে বলে অনবদ্য এই দুরন্ত হার্দিক পান্ডিয়া অবভিয়াসলি যে কোনো সময় ম্যাচের রং একার হাতেই বদলে দেওয়ার ক্ষমতা রাখেন। তো নাম্বার 5-এ আমি হার্দিক পান্ডিয়াকেই দেখতে চাই। নাম্বার 6-এ চলে আসবেন শিবম দুবে। এই দুজনের কিন্তু এই টিমে রিপ্লেসমেন্ট সেভাবে নেই বললেই চলে। দুজনেই টোটালি যদি ফিট থাকেন কিংবা যদি কোনো ফিটনেস কনসার্নের ইস্যু বা ফ্যাক্টর যদি না থাকে, দুজনেই কিন্তু নিয়ম করে ভারতের প্রথম একাদশে প্রায় প্রত্যেক ম্যাচেই যে থাকবেন সেরকমটা কিন্তু এক প্রকার নিঃসন্দেহেই বলে দেওয়া যায়। নাম্বার 7-এ চলে আসবেন রিঙ্কু সিং। রিঙ্কু সিং এই নিউজিল্যান্ডের এগেনস্টে চলতি টি-20 সিরিজের প্রথম ম্যাচে যেরকম একটা আগুন ঝরা ফিনিশিং উপহার দিয়েছিলেন, তাতে করে রিঙ্কু সিংকে প্রথম একাদশের বাইরে রাখার গার্ডস বা সাহস কিন্তু ভারতের টিম ম্যানেজমেন্ট আর দেখাবে না বললেই চলে। আর রিঙ্কু সিং থাকলে ব্যাটিং ডেপথটা যেমন বাড়ে, তেমনি অ্যাট the same time ওই ফিনিশিংয়ের চিন্তাটা নিয়ে ভারতের টিম ম্যানেজমেন্টের ওই কনসার্নের জায়গাটাও অনেকাংশেই দূর হয়ে যায়। তো সব কিছু মিলিয়ে নাম্বার 7-এ আমি রিঙ্কু সিংকেই দেখতে চাইছি। নাম্বার 8-এ দেখতে চাই আকসার প্যাটেলকে। আশা করছি আকসার প্যাটেল ওই প্রথম ম্যাচে তার ইন্ডেক্স ফিঙ্গারে যে ইনজুরিটা হয়েছিল সেটা তিনি কাটিয়ে উঠতে পেরেছেন পুরোপুরি। একটা সপ্তাহ যেহেতু মাঝখানে গেছে, মাঝে যেহেতু 5-6টা দিন তিনি সময় পেয়েছেন রিকভার করার, আশা করছি তিনি রিকভার করে এই 4th T20 ম্যাচে ভারতের প্রথম একাদশে অবশ্যই অবশ্যই কামব্যাক করবেন। আর তার ভালো ফর্মে থাকাটাও কিন্তু এই জায়গায় টিম ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ থেকে ভেরি মাচ ইম্পর্টেন্ট। তো সব কিছু মিলিয়ে নাম্বার 8-এ আমি আকসার প্যাটেলকেই দেখতে চাইছি। নাম্বার 9-এ দেখতে চাই আর্শদীপ সিংকে, যিনি এর আগের টি-20 ম্যাচে ওই টিম কম্বিনেশনের কারণে কিংবা রোটেশন মেথডের জন্যই বাদ পড়েছিলেন। বুমরা তার জায়গায় এসে খেলেছিলেন, দারুণ পারফর্ম করেছিলেন। তো আর্শদীপ সিং যেহেতু টি-20 বিশ্বকাপের পরিকল্পনায় একদম প্রবলভাবে রয়েছে, তিনি যেহেতু এই লাইন আপের সেকেন্ড চয়েস পেস বোলার, তো সব কিছু মিলিয়ে আর্শদীপ সিংকে আমি আবারও ভারতের প্রথম একাদশে দেখতে চাইছি খুব করে। নাম্বার 10-এ চলে আসবেন জাসপ্রীত বুমরা। বুমরা তো অনবদ্য, অসাধারণ। সেকেন্ড টি-20 ম্যাচে তাকে ওই বিশ্রাম দেওয়া হয়েছিল কিংবা ওই রোটেশন মেথডের জন্যই তাকে একটু বাদ পড়তে হয়েছিল টিম কম্বিনেশনের কারণে, ব্যাটিং অর্ডারটা যাতে শক্তিশালী হয় বা একটু লম্বা হয়, যেহেতু আকসার প্যাটেল অ্যাভেলেবেল ছিলেন না। কিন্তু বুমরার রিপ্লেসমেন্ট তো এই টিমে এখনও নেই। তো সব কিছু মিলিয়ে জাসপ্রীত বুমরাকেই আমি এই 4th T20 ম্যাচে ভারতের প্রথম একাদশ ওই নাম্বার 10 স্লটটাই দেখতে চাইছি। নাম্বার 11-এ চলে আসবেন বরুণ চক্রবর্তী, যাকে এর আগের ম্যাচে ওই রোটেশন মেথডের জন্যই বসতে হয়েছিল, কিন্তু বরুণ চক্রবর্তীর বিকল্প ভারতের এই টি-20 সাইডে এখনও কিন্তু নেই। আমি যেটা বারবার বলে থাকি, ভারতের এই লাস্ট 1.5 বা 2 বছরে টি-20 সেট আপের ওভারঅল বোলারদের মধ্যে সবচেয়ে সফল কিন্তু বরুণ চক্রবর্তী। উইকেট তোলার দিক থেকে বলুন, অ্যাভারেজের দিক থেকে বলুন, স্ট্রাইক রেটের দিক থেকে বলুন কিংবা বোলিং ইকোনমির দিক থেকে বলুন, সব দিকেই বরুণ চক্রবর্তীর স্ট্যাট সবার থেকে বেস্ট। তো সব কিছু মিলিয়ে বরুণ চক্রবর্তীকে আমি ভারতের প্রথম একাদশে আবারও দেখতে চাইছি নিঃসন্দেহে।
তাহলে 4th T20 ম্যাচের জন্য ভারতের বেস্ট পসিবল প্লেইং ইলেভেনটা আরও একবার রিপিট করে দিন হয় আপনাদের সামনে। আমার একাদশে ওপেন করবেন ঈশান কিষান আর অভিষেক শর্মা। নাম্বার 3-তে দেখতে চাই শ্রেয়াস আয়ারকে, ভারতের ওডিআই সাইডের ভাইস ক্যাপ্টেনকে। নাম্বার 4-এ দেখতে চাই ক্যাপ্টেন সূর্যকুমার যাদবকে। নাম্বার 5-এ হার্দিক পান্ডিয়া, নাম্বার 6-এ শিবম দুবে। নাম্বার 7-এ চলে আসবেন রিঙ্কু সিং। নাম্বার 8-এ আকসার প্যাটেল, যিনি এই টি20 সাইডের অরিজিনাল ভাইস ক্যাপ্টেন। নাম্বার 9-এ চলে আসবেন আর্শদীপ সিং, নাম্বার 10-এ জাসপ্রীত বুমরা আর নাম্বার 11-এ বরুণ চক্রবর্তী। আমার মনে হয় নিউজিল্যান্ডের এগেনস্টে 4th T20 ম্যাচে ভারতের ওই জয়ের ধারাটা, ওই পজিটিভ রিদমটা ধরে রাখার জন্য এটাই একদম বেস্ট পসিবল প্লেইং 11 হবে। আগের টি20 ম্যাচের থেকে এই লাইন আপে 4টা পরিবর্তন হয়েছে, 4টাই যথেষ্ট যৌক্তিক কারণে। ওই যে প্লেয়াররা ডাগ আউটে বসে রয়েছেন, যারা প্রথম একাদশে খেলাটা ডেফিনেটলি ডিজার্ভ করেন, তাদেরকে মূলত সুযোগ করে দেওয়ার জন্যই আমি এইরকম মানে অদল বদল ঘটিয়েছি কম্বিনেশনে। একমত হবেন আমার এই প্রথম একাদশটার সাথে, নাকি আপনাদের আবার ব্যক্তিগত কোনো পছন্দের একাদশ বা প্লেইং 11 রয়েছে, নাকি আমার এই 11টা থেকে আপনারা কোনো একটা বা দুইটা জায়গায় অদল বদল করতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।